আমরা চাইতেছি এর সঠিক বিচার। আমাদের হাজবেন্ড থাকে প্রবাসে, তিনজনের হাজবেন্ড থাকে প্রবাসে, এখন আমাদের কোনো নিরাপত্তা নাই।
প্রবাসী
এত কষ্ট করে দেশের জন্য রুজি করে টাকা পয়সা পাঠাইতেছে, অথচ আমরা কোনো আমাদের কোনো নিরাপত্তা নাই। আমাদের এই এটার জন্য সঠিক একটা বিচার হয়, সঠিক একটা তদন্ত করে, আমাদের এটাই দাবি। মূল ঘটনা না হচ্ছে আমরা তিন যা তিন যা তার মধ্যে আমি সহ উনি দুইজন থাকি আমরা সরাই।
জাল
আমি ওইখানে বাড়িটারি করছি, ওইখানে থাকি, মাঝে মধ্যে বাড়িতে আসি, আর উনি ওইখানে বাসা নিয়ে থাকে। আর বড় যা যে উনি হচ্ছে নোয়াখালী ল ইউনিভার্সিটিতে ওনার মেয়ে পড়ে, গত এক সপ্তাহ আগে এখানেই ছিল, উনি নোয়াখালী চলে গেছে।
আমি আসি
তো এখন আজকে সকালে ছয়টার দিকে হঠাৎ কিছু লোকজন এদিকে যাইতেছে, আমাদের প্রতিবেশী কিছু শব্দ শুনছে। শব্দ শোনার পরে এদিকে দেখলো যে তালা টালা সব ঠিক আছে, কেচে গেট দেখলো এটাও তালা টালা সব ঠিক আছে, শুধু শব্দই শোনা যায়, পরে আর এরা তো খেয়াল করছে না। তো বাড়ির পিছন দিকে আমাদের প্রতিবেশী এরা দেখতেছে যে হঠাৎ সকালবেলা উপর থেকে, ছাদের উপর থেকে কিছু লোক দেখা যায়, পুরাপুর ফর্সাও না, এরকম দেখা যায়। দেখা যায় ভূত ভূত করে চিল্লাচিল্লি করতেছে। করার পরে দেখলো যে কয়েকজন ওদিক থেকে লাফালাফি কইরা চলে গেছে। তো একজন ডাইরেক্ট নাম বলে নাম বলেছিল তো শিরো শিরো শিরোর ছেলে শিরোর ছেলে, এভাবে হ্যাঁ চিল্লাচিল্লি করতেছে। করার পরে দৌড়াইয়া চলে গেছে। পরে সবাই আমাদের আমরা কল টল দিল। আমাদের তো দেখা গেছে ওইখানে জাস্ট থাকি, আর টাকা পয়সা বা স্বর্ণ গয়না মোটামুটি কিছু ওইখানে রাখি, কিছু এখানে রাখি। দেখা গেছে ওইখানে নিরাপত্তার স্বার্থে এদিকে বেশিরভাগ রাইখা দিই। তো এই তিনও যায় স্বর্ণ গয়না ছিল, কিছু টাকা পয়সা ছিল, তারপর মালামাল, প্রচুর মালামাল এখানে, কারণ বাসা বাড়িতে অত মালামাল রাখা যায় না, বেশিরভাগ মালামাল এখানেই রাখি।
বাড়িতে রাখছি।
হ্যাঁ, এইখানে তো এইখানে পরে আসলাম, আমার আগে এরা আসছে, এরা এসে তো আমার তাড়াতাড়ি কল দিছে, আমার আবার ওইখানে কাজ চলতেছে, কাজ মিস্ত্রির বুঝাই দিয়ে তাড়াতাড়ি আসছি। আসার পরে তো আইসা দেখি যে এই অবস্থা, আমার আলমারি একদম কুবানো, টুকরা টুকরা করা, বেসিন থেকে দইরা বাড়ি ঘরের মালামাল যা আছে, গ্লাস ভাঙার সব কিছু ভাঙাচোরা, কোনো কিছু বাসার ভিতরে ঠিক নাই, কোনো মালও নাই, কোনো কিছুই নাই। আমাদের দোতলা থেকে নিচতলা পর্যন্ত আটটা রুম, আটটা রুমের কোনো কিছুই ঠিক নাই। আমার বড় বাসুর মোহাম্মদ সিরাজ মিয়া, আমার মেজো বাসুর মোহাম্মদ শফিক মিয়া, আমার হাজবেন্ড মোহাম্মদ নাদিম মিয়া
ইয়া ভাবি গেছে এক সপ্তাহ হয়েছে, যাওয়ার পরে কালকে অতদিন হইছে না, কিন্তু এখন কালকে রাত্রে হয়েছে, কিন্তু সকালে ছয়টা বাজে ফোন দিছে বাড়ির এই অবস্থা অনেক খারাপ। খারাপের পরে আমার এন আমি প্রত্যেক সময় স্বর্ণ এন রাখি, ইয়া দুই তিন বুড়ি সপ্তাহ বাসায় নিয়ে রাখি না, আমার স্বর্ণ গয়না যা আছে সব কিছু নিয়ে চলে গেছে।
ছিল
ক্যাশ টাকা আছেন, তারপরে দা ওই যে যা কিছু আছেন সবই নিয়ে গেছে।
এর আগে কি আপনাদের এখানে কোনো চুরি কিংবা ডাকাতি?
না, কখনো এরকম হয়েছে না।
আর কোনো সময় হয়েছে না। আমরা আজকে এই বাড়ি করছি আজকে বিশ বিশ বছর, বিশ বছর আমরা বাড়াও তাই আজকে পনেরো বছর ধরে বাড়া তাই বাসায় নিয়ে তাই পোলাখানের ইয়া লেখাপড়ার জন্য। এরপরে আমরা মধ্যে মধ্যে আসি, সবকিছু রেখে গেছিলাম, রাখার পরে অন সবকিছু নিয়ে চলে গেছে।
আপনারা কি
আমরা সঠিক বিচার চাই।
বাড়িতে কেউ ছিলেন না?
না, আমার শরীর ভালো না। আর আমার বউ এই বউ বাড়ি করে, আর এই বউ বাইরে টায়, আর এই বউর বড় বউ গেছে গা, বড় বউয়ের দিলে পরীক্ষা দিত নোয়াখালী। ও নাইটি পর্দা শুনতাছি সকালে বলে ওই উঠে ছাদের উপর থেকে ফালাইতে চাইছে, লাকিসটা ফালাইতে চাইছে ইয়ারা বইরা। এরপর কোন আই বিটা দিক্কা লাইছে, দিক্কা লাইছে পর্দা আর ফালাইছে না, না ফালাইটা ফালাই ওই ফালতা লাইন না দূর মারছে। এরপর কইছে শিরু শিরুর ফুট শিরুর ফুট দুই।
আপনাদের এই গ্রামের শিরু মিয়ার ছেলে,
হ্যাঁ, আলগা বাড়ি আই বিদ্যা কইছে।
এই কথাটা কে বলছে?
তো আমরা তার জানি না, আমরা আইসি আইয়া শুনছি।
এই যে শিরু মিয়ার এই ছেলে কি চুরি ডাকাতি এগুলো করে কিনা?
হে সুর ডাহাই,
নাম করা চোর ডাকাত, তার নামে কি এর আগে কোনো মামলা আছে?
হ্যাঁ নাম করা সুর। মামলা আছে, এর কুদুর বড় বড় নিয়া নিয়া ছাইরা দে। মুমিন আছে, বুকুল আছে,
এগুলো মানুষের কাছে শুনছেন
শুনছি না হ্যাঁ আরো তুই সুর।
আগে থেকে তারা চুরি ডাকাতি।
হ্যাঁ, ওই তো এক ডাহাই মরছে কারেন্ট লাগিয়া।
এবং তো আপনার তিন ছেলে তো প্রবাসী, তারা দেখা গেছে প্রবাস থেকে রেমিটেন্স পাঠায় বাংলাদেশের অর্থনীতির চাকা সচল হয়।
হ্যাঁ হ্যাঁ, কথাতে আবার আমার ই বর আছে সাত বুড়ি স্বর্ণ তো গুছু আমি কিছু লইরাছে রাখ হি বর আছেন পাঁচ বুড়ি, আর বড় বড় ব্লক পোস্টার নিচেই না ককাটা হয়ে গেছে গা।
আমি ছয় বছর বা জায়গা এই বাড়িতে থেকে গেছি, ছয় বছর থাকছি, আজ পর্যন্ত কোনো শুনি নাই। কিন্তু আজকে দেখলাম, আয়া শুনলাম, ল্যাম্বার চেয়ারম্যান আনলাম, আইনা ল্যাম্বারে বলছে ভিডিও করতে, তদন্ত স্যার আমি নিজেই দিছি। তো এখন তো দেখছেন এটা কিভাবে ঢুকছে কিভাবে আসছে, আইসা গেছে, নিজে ভিডিও করছি, নিজের প্রশাসন এনে লুকলেই ভিডিও করছি, তদন্ত স্যারের কাছে আমি নিজেই দিছি।
স্থানীয় মেম্বার কি এসে গেছে? মেম্বার সাহেব কি পরামর্শ দিচ্ছে?
মেম্বার সাহেব পরামর্শ দিছে যে সাংবাদিকের দ্বারা জানাইছে, তদন্ত স্যারের কাছে কইছে দিবার লাগা দিছি, কইছে এটা যে আমাদের কাকা জসিম কাকা আসা আসলে সবেরই নিয়ে এটা একটা আইনগত ব্যবস্থা নিবে।
এই গ্রামে কি চুরি ডাকাতি ইদানিংকালে
এটা অনেক, এই দিন কয়েকদিন আগে একটা মারা গেছে,
যে কয়েকদিন আগে একটা মারা গেছে।
হুম কয়েকদিন আগে মারা গেছে। এটা আইনগত ব্যবস্থা নিয়ে আইনের ব্যাপারে যে এটা মনে হয় এটা হেরা করবে, আইনের দিকে আমরা তো নিজে তো আর সাইজ করতে পারবো না বা আমরা কিছু করতে পারবো না, আমরা করতে পারলে তো আর গ্রামে চুরি হইতো না। এখন প্রশাসনে যেটা বলে এটাই করতে হবে, এটা সূক্ষ্ম বিচার চাই।